দুঃখজনক বিষয় হচ্ছে যে বঙ্গবন্ধুকেও হত্যা করা হয়েছে, তার এই স্বপ্ন তাকেও গলা টিপে হত্যা করা হয়েছে। আজ এই দেশে English medium, Bangla medium, মাদ্রাসা, A levels, O levels, IP, কত রকম সমারোহ। 1972 সালের 10 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসার পরে ওনার একটা বৈপ্লবিক সিদ্ধান্ত ছিল। তিনি এক কলমের খোঁচায় বাংলাদেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করেছিলেন।
বাহ!
এটা কারণটা, মেসেজটা কিন্তু সহজ, বার্তা ছিল সহজ। আপনি ডাক্তার হতে পারেন, আপনি প্রকৌশলী হতে পারেন, আপনি বিশাল শিল্পপতি হতে পারেন, অথবা আপনি একেবারে প্রান্তিক পর্যায়ের একজন কৃষক ভাই হতে পারেন, কিন্তু আপনার সন্তানকে বাংলাদেশের সুনীল আসমানের নিচে একই মানের উন্নত শিক্ষায় শিক্ষিত হওয়ার যে অধিকার, সেটারে যদি নিশ্চিত করতে হয়, তাহলে এক দেশে এক সীমানায় 10 রকম শিক্ষা দেওয়ার ব্যবস্থা থাকতে পারে না। দুঃখজনক বিষয় হচ্ছে যে বঙ্গবন্ধুকেও হত্যা করা হয়েছে, তার এই স্বপ্ন তাকেও গলা টিপে হত্যা করা হয়েছে। আজ এই দেশে English medium, Bangla medium, মাদ্রাসা, A levels, O levels, IP, কত রকম সমারোহ। কিন্তু সত্যিকার অর্থে ওই যে আপনি বললেন না যে চিফ অ্যাডভাইজার, ওনার নামটা তো আমি উচ্চারণ করতে পারছি না, আপনার মনে আছে? আরেকবার বলেন না।
তোরা সাবুরো।
হ্যাঁ, তোরা সাবুরো। তার জন্য একটা ডিফিকাল্ট সিদ্ধান্ত নেওয়া যে আমি এই চাল আটকে রাখবো, কিন্তু এই আটকে রাখার পিছনে একটা নৈতিকতা থাকতে হবে। কারণ নৈতিকতা না থাকলে ওই সামুরাইরাই তাকে হত্যা করে সে চালটা নিয়ে নেবে।
না থাকে। এক্স্যাক্টলি, ওখানে দৃশ্য ছিল, তারা হত্যা করতে এসেছিল, তাকে।
এসছিল, রাইট?
এসেছিল, তো সে ঘুমেছিল, একটা স্পিচ, Rasheq ভাই।
কিন্তু পারেনি, কারণ তার ওই সিদ্ধান্তে নৈতিকতা ছিল।
এক্স্যাক্টলি।
তো ঘটনা হচ্ছে আমাদের দেশের আবহমান কালে অনেক ছোটখাটো বড় সংকট আমরা দেখি। নৈতিকতার জায়গাটায় যদি আমরা ওইরকম হতে পারতাম, তাহলে হয়তো বা সহজে সমাধান করা যেত, বাট আনফর্চুনেটলি না।
এবং ওইখানে ক্যারেক্টারটা তাকে জানতে চেয়েছিল সে কেন, এবং সামুরাইরা সোর্ড টোর্ড নিয়ে শেষে একদম চলে আসে, সব সামুরাই তাকে কিল করবে, তাদের নেতাকেই তারা কিল করবে। তখন সে তার ব্যাখ্যাটা দেয় যে তোমরা মারতে চাও মারো, আমার যুক্তি শোনো। ওখানে আমার একটা স্পিচ ছিল 35 থেকে 38 মিনিট হতো, শুধু আমি বলতাম একটা স্পিচ।
তাই নাকি?
হ্যাঁ, ওই নাটকে। তো এটা আমার জন্য খুব চ্যালেঞ্জ ছিল।
ডায়লগগুলো মনে আছে?
না।
ভুলে গেছেন?
তো অদ্ভুত স্পিচ ছিল ওইটা। ওইটা যে আমাকে মানে কি ভালোবাসা জন্ম করেছিল, মানে সৃষ্টি হয়েছিল ক্যারেক্টারের প্রতি, অদ্ভুত কথা। এবং প্রতিটা কথা আমি না আসলে সেটা যদি আগে একটু মাথায় আসতো, আমি না সত্যি একটু পড়ে আসতাম বা মনে করে আসতাম না ভাই, মানে আরেকদিন করবো।
আরেকদিন করব।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তার একটা স্পিচ। এবং সত্যি এই যে মামুন ভাইয়ের কথা বললেন, মামুন ভাই তো আপনার এখানে এসেছিলেন এবং তাকে দিয়ে আপনি ওপেন করেছিলেন।
Yes, yes, অ্যাবসলিউটলি.
আমার এই অভিনয় জীবনে আমরা তো প্রশংসা কত রকমই পাই, মামুন ভাইয়ের একটি কথা, সে হয়তো তিনি ভুলেও গেছেন, তার মনে থাকার হয়তো কথাও না, কিন্তু আমার এটা মনে আছে এবং অনেক দিন মনে থাকবে। তো ওইখানে যখন মারতে আসে, সামুরাইরা আমাকে কিল করবে, আমি না খুব নির্লিপ্ত ছিলাম। আমার কনফিডেন্সটা যে না, আমাকে তো মারবে না, কারণ আমি তো মার খাওয়ার মতো কাজ করিনি। আমি খুব নির্লিপ্তই ছিলাম। আমি একটা ঠিক ওইভাবেই করেছি। তারপর আস্তে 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 ক্যারেক্টারটা, তার শক্তিটা নিয়ে আমরা তখন আমি অ্যাপিয়ার হয়েছি। তো তখন মামুন ভাই বলেছিল, শাহাদাত, আমি আমার জীবনে স্টেজে তোর মতো নন টেন্সড অ্যাক্টার দেখিনি,
<chuckles>
যে এত আরাম করে অ্যাক্টিংটা করতে পারে। তো তখন মামুন ভাই, এই কনফিডেন্সটা আমি পেয়েছি, জানি তো এই মানুষটাকে মারার মতো মানুষ নয়। সো ওটা তো তখন আমার বডির মধ্যে ঢুকে যায়। সো আমি যখন ক্যারেক্টার হিসেবে বিশ্বাস করি, আমার তখন ইন্টেন্সড কিছু বা টেনশনের কোনো কিছু নেই। সো আমি তো নির্লিপ্তই থাকবো। তা আমি নির্লিপ্তই থেকেছি, এটা আমি পেরেছি। এনিওয়ে, তো এই চরিত্রগুলো কিন্তু আসে এবং মারারই কথা। এবং আপনি যেটা বলেছেন, নৈতিকতা, তার নীতির উপর বিশ্বাস, অটল জায়গা তাকে বাঁচিয়ে রেখেছে।
একদম।
কারণ আপনি তো জানেন আপনি সত্য করছেন, আপনি তো জানেন আপনি আপনার জন্য করছেন না, দেশের জন্য করছেন, মানুষের জন্য।